আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজ 18ই সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না, আমরা সোনালির বাচ্চা সরবরাহ করে থাকি। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যাই হোক, আজকে সোনালির বাচ্চার যে বাজারটা, সোনালিটা বিক্রি হচ্ছে 35 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 36 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 40 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 43 টাকা, মিশরি ফার্মিটা 41 টাকা, সাদা ফার্মিটা 39 টাকা, টাইগারের বাচ্চা 52 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে আপনাদের ধারণা করে দিচ্ছি, আপনারা বাজার যাচাই বাছাই করে এই ব্রয়লারের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা, আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা, নিহো কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 49 থেকে 51 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা, ইওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা, নিউ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজারটা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 33 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 310 থেকে 320 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।